আপনি কি জানেন আপনার ফেসবুক থেকে আপনার বিজনেস পেজটা একদম চিরকালের জন্য ভ্যানিশ হয়ে যেতে পারে? আপনি আপনার পেজে কখনোই মনিটাইজ পাবেন না। সামান্য কিছু ভুলের কারণে আপনার এই পেজটা চিরকালের জন্য হারিয়ে ফেলতে পারেন। কি সেই ভুলের কারণ হতে পারে আজকের ভিডিওতে থাকছে। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি যত টিপস দিব এ টু জেড মনে রাখবেন, এতে করে আপনার বিজনেস ফেসবুক পেজটা চিরকালের মতো হারানোর কোনো ভয় থাকবে না। অনেকেই না জেনে শুনে বিজনেস করার জন্য অনলাইনে একটা পেজ খুলে, যেই পেজের মাধ্যমে আমরা বিজনেস করতে পারি, যেই পেজের মাধ্যমে আমরা আমাদের পণ্যের প্রচার করতে পারি। তো আইডি এবং পেজ এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আইডি এবং পেজ কিন্তু কখনোই এক না, আইডি আলাদা, পেজ আলাদা। তো পেজ দিয়ে যদি আপনারা বিজনেসটাকে প্রচার করতে পারেন তাহলে অনেক ভালো। তবে পেজে নানান ধরনের সমস্যা দেখা দেয় যদি আপনি এই ভুলগুলো করেন। অবশ্যই ভুলগুলো আমি বলছি, তো আশা করছি ভিডিওটার সঙ্গেই থাকবেন। না জেনে শুনে যারা নতুন বিজনেস শুরু করেন তারা কিন্তু ফেসবুক পেজে অন্যের পিকচারগুলো আপলোড করে থাকেন, অন্যের থেকে সংরক্ষণ করা পিক আপলোড করে থাকেন, নিজের কন্টেন্ট আপলোড করেন না। এতে এইটা হচ্ছে আপনার সবথেকে বড় সমস্যা। আপনি যদি আপনার পেজটাকে টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই নিজের তোলা পিকচারগুলো আপনি পেজে ব্যবহার করুন। এতে করে দেখবেন আপনার পেজটা অনেক সুরক্ষিত থাকবে। যখন আপনি পেজে থেকে ইনকাম করার জন্য মনিটাইজ করতে যাবেন তখন কিন্তু অন্যের কোনো পিকচার যদি আপনি আপলোড করে থাকেন সেই পিক থাকাকালীন আপনার ফেসবুক পেজে কখনোই মনিটাইজ পাবেন না, যতদিন না ওই পিকচারগুলো ডিলিট করবেন। আপনি এক দুই বছর পর যদি পেজ মনিটাইজ করার উদ্যোগ নেন তখন কিন্তু পিছে যত অন্যের পিকচারগুলো আপলোড করেছেন সেগুলো কিন্তু ডিলিট করা সম্ভব হয় না। তো প্রথম থেকেই হচ্ছে আপনার পেজ নিয়ে সতর্ক থাকবেন এবং পেজে অন্যের কারো কোনো ভিডিও, কারো কোনো কপি লেখা এগুলো কখনোই কপি করে পোস্ট করবেন না। অনেকেই অন্যের যে লেখাগুলো সেগুলো কপি করে নিজের পোস্টে আপলোড করে দেয়, নিজের পেজে আপলোড করে দেয়। অন্যের কোনো পোস্ট কখনোই কপি করবেন না, এতে করে কিন্তু আপনার অনেক বড় সমস্যা হবে। কারণ ফেসবুক একটা জিনিস নোটিশ করে, যেটা হচ্ছে যার অর্গানিক পিক, যার অর্গানিক লেখাটা সে যদি আগে আপলোড করে ফেলে, সেই জিনিস কপি করে যদি আপনি পরে আপলোড করেন তাহলে কিন্তু এইটা ফেসবুক ধরে ফেলতে পারে। এটা ধরে এরপরে আপনার পেজটাকে কিন্তু ব্যান করে দিতে পারে। তখন কিন্তু ফেসবুকে হাজার খোঁজাখুঁজি করলেও আপনার পেজটা আপনি আর ফেরত পাবেন না। এই জন্য একটা পেজ খুলে অনেক সতর্ক থাকবেন, কখনো এইসব ভুল করবেন না। অন্যের পেজে অন্যের পেজের পিকচারগুলো নিয়ে আপনার পেজে আপলোড করবেন না। হ্যাঁ, আইডি দিয়ে আপলোড করতে পারেন, বাট সংরক্ষিত পিক লিখে আপলোড করবেন। কারো থেকে কোনো কপি পোস্ট করলে লেখাগুলো কপি করে কখনোই নিজের নামে চালিয়ে দেবেন না। এতে করে হতে পারে আপনার সমস্যা হবে না, বাট আপনার পেজে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। অনেকেই এই পেজ সম্পর্কে অনেক কিছুই জানেন না, যার কারণে অনেক ভুল করে থাকেন। তো এই ভুলগুলো থেকে সতর্ক হওয়ার জন্য অবশ্যই আজকে আমার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। সব সময় চেষ্টা করবেন নিজের তোলা পিকগুলো পেজে আপলোড করতে। সংরক্ষিত পিকগুলো আপনার আইডিতে আপলোড করে কানেক্টেড লিখে দিবেন, কখনোই নিজের বলে চালিয়ে দিবেন না। এটা অনেক বড় ক্ষতি হবে আপনার। এই ধরনের কাজ যারা করে তাদের কিন্তু পেজ আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে ফেসবুক থেকে, কখনোই কিন্তু এরা মনিটাইজ পাবে না। মনিটাইজ করতে হলে সবসময় নিজের অর্গানিক পেজ রাখতে হয়, নিজের একদম অরিজিনাল জিনিসগুলো আপনার পেজে আপলোড করতে হয়। যারা নাকি পেজে ফেক ফলোয়ার্স কিনেন এবং ফেক ভিউয়ার্স কিনেন, অনেকেই হচ্ছে ফেক ফলোয়ার কিনে ফলো বাড়ায়, তো এইটা করলে আপনি কিন্তু কখনোই মনিটাইজ পাবেন না। আপনার পেজে দেখাবে পাঁচ হাজার মনিটাইজ, পাঁচ হাজার ফলোয়ার্স, বাট আপনি কখনোই মনিটাইজ পাবেন না। ফেসবুক এটা বোঝে যে আপনি ফেসবুকে ফলোয়ার্স কিনেছেন, তো কেনা ফলোয়ার্স কখনোই আপনার অর্গানিকভাবে কাজ করে না, এটাই ভিউয়ার্সও বাড়ে না। নতুন যারা কাজ করেন তারা কিন্তু না জেনেই অনেক ভুলগুলো করে থাকেন। আশা করছি আজকের পর থেকে এই ভুলগুলো আর করবেন না। সবসময় চেষ্টা করবেন নিজের অরিজিনাল পিকচারগুলো দিয়ে পেজটাকে চালানো। দেখবেন আপনার পেজ অতি দ্রুত গ্রো হবে, মানুষের সামনে আপনার পেজটা চলে যাবে। আর যদি আপনার পেজে সব কিছু কপি করা থাকে তাহলে কিন্তু আপনার পেজটা মানুষের সামনে শো করে না, যার কারণে হচ্ছে আপনি পেজ দিয়ে ভালোভাবে ইনকাম করতে পারবেন না, আপনার সেলও থাকবে না। একটা কাস্টমারের হাতে সবসময় চেষ্টা করবেন নিজের পণ্যটা দিয়ে দিতে, অন্যের ফেক ছবি দেখিয়ে নিজের পণ্যটা বিক্রি করার চেষ্টা করবেন না, এতে করে আপনারই সমস্যা হবে। আর ফেসবুক নিয়ে সবসময় সতর্ক থাকবেন, ফেসবুক কিন্তু নানান ধরনের সমস্যা করে।